মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ফিফথ ডিসেম্বর বৃহস্পতিবার। দিদুন গুড মর্নিং।
Good morning.
দিদুন বসে বসে ডিমের শাকগুলোকে ছাড়িয়েছে। হুম, আর চল, হ্যাঁ।
খেতে ভালোবাসি।
আর এখানে মা কি করছে? কি করছো?
মা, হ্যাঁ রান্না করছি।
কি করছো? আচ্ছা করো।
খেয়ে যাও। হ্যাঁ
আর এখানে বাবা কাজ নিয়ে বসেছে। Good morning.
Good morning Nima. আজ সকাল সকাল উঠে বসেছিস তুই? হ্যাঁ, আচ্ছা ওকে।
উঠে গেছি। হুম, তুমি কাজ করো। কি বলছো মা?
হ্যাঁ
কি বলছো?
বলছি এটা খেয়েছিস? বাদামটা খেয়েছিস?
হ্যাঁ দেখি কি করছো।
এটা পালং শাকের ঘন্ট হচ্ছে।
ব্রেকফাস্টে তরকারি কমপ্লিট?
হ্যাঁ
কমপ্লিট বলছি, কমপ্লিট না।
হয়ে গেছে।
কি করলে? আলুর তরকারি?
আলুর তরকারি করলাম। মুড়ি খাবি তো? তরকারি মুড়ি চা করবো।
আরে দু ভাই বোনে ওপরে এখনো ঘুমোচ্ছে, ওনারা এখনো ওঠেনি। কি করবে উঠে, পরীক্ষা শেষ হয়ে গেছে দুজনেরই, ঘুমাক। আজকে আমি আগে উঠে পড়েছি বলে কি তাড়াতাড়ি ওদের করতে হবে না, একটু ঘুমাক ওরা।
এই যে ঘুম থেকে উঠলাম, পাট ঝাট হলো, কাজ টাজ সব করে পুজো আজা করে চা নিয়ে বসেছি। এখন চায়ের প্রোগ্রাম চলছে। আপনারা সব ভালো থাকুন, আমরাও ভালো আছি।
হুম।
বেশ সুন্দর বলে দিল।
কোথায় কোথায় গেলে মা? বলো কি বলছো, কি বলছো বলো।
মা চলে এসো, আটা মাখছে, গরম গরম চা টিফিনে।
শীতকালে গরম গরম চা।
হুম, এই যে আমি ব্রেকফাস্ট করবো এবার।
এনে তোর মুড়ি নে।
এই যে যে হিয়া উঠে পড়েছে। Good morning. ঘুম হলো কালকে? দাদা ঘুমাচ্ছে এখনো? সকাল বেলায় ঘুম থেকে উঠেই মারপিট।
আচ্ছা, সেই আটাটা কোথায় গেল বলতো সাথী?
এ ভাই, ভাই শোন একবার, দেখ না কই রে, তুই কেন মারপিট করছিস বল? সকালবেলা ঘুম থেকে উঠেই? হ্যাঁ বাবা, এত এনার্জি ঘুম থেকে উঠে পাস কি করে রে?
ওটা হচ্ছে খুনসুমি, মারপিট নয়।
আর আর হিয়ার কলা খাওয়া হয়ে গেল, আর এ এখনো ব্রাশটাও মুখে ঢোকায়নি। কি বলি আর, আমার হজম হয়ে গেল খাবার। বাবা, হিয়া আর তুতান খেতে বসেছে।
কেন এটা হিয়া ম্যামের,
আজকে ওরা খাচ্ছে ডিম টোস্ট ব্রেকফাস্টে। খেয়ে নাও।
তুতান নিয়েছে রসগোল্লা, হিয়া নিয়েছে সন্দেশ।
হিয়া ম্যাম আর তুদান বেটা দুজন বেটা।
হে মাম ঠিক আছে? আর একটু সন্দেশ দেবো কি?
না না ঠিক আছে।
ঠিক আছে নাও, বসে পড়ো, খেয়ে নাও। তুতান কেমন হয়েছে?
দারুণ।
দুর্দান্ত হয়েছে। সকালবেলা এরকম ডিম টোস্ট সুন্দর মুখরোচক লাগে, তার সাথে টমেটো সস, সঙ্গে আবার নতুন গুড়ের সন্দেশ।
ঘটি ভালো হয়েছে?
একবার দেখো কোথায় বসে আছে, একজন বাইকের ওপরে আর একজন পাঁচিলের ওপরে। আপনার সাথে অনেকক্ষণ পরই কথা বলছি। আমরা এখন লাঞ্চে বসছি, মানে আমি, ভাই আর হিয়া তিনজনে, মা বাবা আর দিদুন একটু পরে খাবে। তো আজকে লাঞ্চে কি আছে তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই। আমাদের লাঞ্চে আছে ভাত, ডিমের শাক আলু ভাজা, পালং শাক চচ্চড়ি, এখানে আছে এটা কি ফুলকপির তরকারি?
হ্যাঁ।
আচ্ছা, আর কি আছে?
ভেটকি মাছ,
ভেটকি মাছের রসা, তার সাথে এখানে আমের চাটনি। না এখন সবাই চা খাবে, চা।
তোকে বললাম দেখতে ওইটা ডিজনি হটস্টার,
ব্যাস আবার শুরু হয়েছে।
তার জন্য কেন হিয়া ম্যামের জন্যে
মোটেও না, খালি ও কিছুই করেনি।
তোকে আমি বললাম ওটা দেখতে, তুই দেখলি না? হিয়া ম্যামকে খালি দোষ দিচ্ছিস তুই।
হুম,
ও তখন ফোনেতে টিভিতে ভূতের সিনেমা দেখছিল।
আর মা এখানে খালি ঝগড়া সামলে যাচ্ছে। এই যে মা এখানে চা বানাচ্ছে।
সকাল থেকে দুজনকে সামলাতে সামলাতেই অস্থির।
তাই না বটে। ও এই যে কিছু বলবে? এটা আমার ভাইয়ের কথা মনে পড়ে যায় না যখন ঝগড়া করে?
ছোটবেলায় তাই করতিস দুজনে মিলে।
আমার হিয়া ম্যাম আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
এই যে এখন এখানে সবাই বসে বসে এই যে পপকর্ন পার্টি করছি,
হুম,
পপকর্ন পার্টি সবাই মিলে খাবো।
আমরা এখন পপকর্ন পার্টি চলছে এখানেতে।
খালি একটা সিনেমা দেখার।
নিমেষে উড়ে যাবে। সামনে একটা বিয়ে বাড়ি আছে, তার মেকআপের এখন trial চলছে। ওই দিন হিয়ার ওপর চলছে, হিয়াকে ওই দিন কিভাবে সাজাবে না সাজাবে আগে থেকে সাজিয়ে একটু দেখে নিচ্ছে।
হিয়ার ওপর। হ্যাঁ,
এই যে সাজাচ্ছে, এবার সম্পূর্ণ হোক, হলে তারপরে আবার দেখানো হবে কেমন সাজালো।
যদি কিছু মনে চেঞ্জ করা যাবে তো ওই জন্য আগে থেকে করে নিচ্ছি।
হুম।
ও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আপনি বলুন আপনার কেমন লাগলো? ভালো হয়েছে? পছন্দ হয়েছে তো খুব? তোমার কি রুটি হয়ে গেছে?
হ্যাঁ, রুটি হয়ে গেছে, বেগুন ভাজাটা হবে, খাবার আগে গরম গরম ভাজবো হবে।
হুম। আর হিয়া ম্যাম কিছু বলবেন আপনি?
হ্যাঁ, হিয়া মানুষ শুধু হাসে আর দেখে।
মা সেই ডিনারে বসে গেছি আজকে। দেখো ডিনারে আছে রুটি, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, মিষ্টি, আর কি আছে কই দেখি।
আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি।
যুদ্ধ লেগে যাবে মা।
যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে কি করবে বলে দে।
বল বল বল,
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।
খুব তাড়াতাড়ি একটা তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হচ্ছে।
জোরে জোরে বলো।
আজকের মতো টাটা, গুড নাইট।